আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে কোরবানি ঈদ কালেকশনে যে পার্টিওয়ার গারার ড্রেসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর ঠিকানাটা হচ্ছে আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে 3-10 দোকানে চলে আসবেন। এই ড্রেসগুলো আপনারা কোরবানি ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আর বিশেষ করে আপনারা যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একটা পার্টিওয়ার গারার ড্রেস দেখাচ্ছি, অনেক চমৎকার। এটার বুকের উপর কাজটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে মিরর স্টোনের কাজ করা আছে, খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর এই পার্টি গারার ড্রেসগুলো আপনারা এবারের কোরবানি ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন গাউসিয়া মার্কেটে সরাসরি আসলে অথবা অনলাইনে অর্ডার করলে। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ জর্জেট কাপড়ের উপর আপনারা পাচ্ছেন কাজটা। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, গারা ড্রেসটার ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। দেখেন ব্যাক সাইডের কাজটা একই রকম থাকবে। আর এটা যে গাড়াটা সেটা দেখাচ্ছি আপনাদের, গাড়াটা কিন্তু মেন আকর্ষণ, খুব গর্জিয়াস কাজ করা থাকবে, একেবারে আঁটুর উপর থেকে কাজটা করা থাকবে। এই যে দেখেন একেবারে কিন্তু দুই পাশে কিন্তু কাজ করা আছে, একেবারে আঁটুর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের আর মাল্টি সুতার কাজ করা আছে।
দুই সেটই কাজ।
ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ মাল্টি সুতার মিরর স্টোনের কাজ করা থাকবে। সম্পূর্ণ পার্টিয়ার গারার ড্রেস পাচ্ছেন। যারা বিশেষ করে গর্জিয়াস কাজের পার্টিয়ার গারার ড্রেস নিতে চাচ্ছেন কোরবানি ঈদ কালেকশনে, এই পার্টিয়ার গারার ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আর এটার মিনিমাম কালার থাকবে 5টা। আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
দোপাট্টাটা একটু দেখা দিচ্ছি।
আর এটার সাথে একটা দোপাট্টা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক বড় পাঁচ হাতে একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা আছে। আর কালারগুলো আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। যারা বিশেষ করে আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পার্টিওয়ার গারার ড্রেস নিতে চাচ্ছেন কোরবানি ঈদ কালেকশনে, এই পার্টিওয়ার গারার ড্রেসটা আপনারা নিতে পারবেন। এগুলোর বডির মিনিমাম সাইজটা থাকবে 40 থেকে 44 বডি মাপে, আর প্রাইসটা পড়বে 5200 টাকা। এটা পরবর্তী একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কি কালার ভাইয়া?
এটা মিষ্টি কালার,
এটা মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এই যে আরেকটা কালার অনেক সুন্দর, এটা হচ্ছে 3 নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা মিষ্টি কালারের মধ্যে। এগুলোর সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 5200 টাকা। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু টরে কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। এটা থাকবে টরে কালারের মধ্যে। এগুলোর সাইজগুলো আবারও বলে দিচ্ছি, এগুলো 40 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন কোরবানি ঈদ কালেকশনে। আর এগুলোর প্রাইস পড়বে 5200 করে। আর আরেকটা কালার আছে, লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে 5 নম্বর কালারটা আর কি। আর এগুলোর সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 5200 টাকা। আর এই টাইপের পার্টি আর গার্ড ড্রেসগুলো আপনারা কোরবানি ঈদ কালেকশনে নিতে পারবেন গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
Same size.
গাইস, এখন আমি আপনাদের পার্পেল কালারের মধ্যে একটা পার্টিওয়ার গারারা ড্রেস দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটা সম্পূর্ণ লাক্সারি কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন নিচ থেকে একেবারে উপর পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কিন্তু এখানে মাল্টি সুতার কাজ করা আছে 3-4 রকমের, আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। আর এটা সম্পূর্ণ আপনারা ভরাট কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা সেমি লং এর মধ্যে পাচ্ছেন এই গারারা ড্রেসটা, খুবই চমৎকার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা গারার আছে, মানে স্কার্ট প্লাজো স্টাইলের, সেই গারার ড্রেসটা, গারাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটা ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে, দেখেন স্কার্ট প্লাজোর মতো সম্পূর্ণ ঘের চড়া থাকবে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে আর মাল্টি সুতার কাজ করা। এটা স্কার্ট প্লাজো স্টাইলের গারারা পাচ্ছেন এটার সাথে। আর এটারও 5টা কালার থাকবে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
একটা ফুলে ফুলে স্টোন লাগানো।
আর এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে স্টোন ওয়ার্কের।
ব্যাক সাইডে দেখেন, এটা ব্যাক।
আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে না ভাইয়া?
জি জি, ওড়নাটা অনেক সুন্দর।
আচ্ছা, আমরা একটু ওড়নাটা একটু দেখি। এটার ওড়নাটা অনেক সুন্দর থাকবে।
জি জি, এই যে ওড়নাটা
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক বড়, আপনারা 6 হাতি একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক চওড়া ঘেরে। দেখেন অনেক বড় একটা ওড়না, সাইডের প্যানেলে কাজ করা আছে। আর এটার যে কয়টা কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এটা আপনারা মেরুন কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক চমৎকার। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মেরুন কালারের মধ্যে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইসটা কত থাকবে ভাইয়া?
5500।
এগুলোর প্রাইস পড়বে 5500 করে। আর এগুলো কিন্তু আপনারা কোরবানি ঈদ কালেকশনে পার্টিওয়ার গাড়াগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নতুন স্পেশালি কালেকশনে। পরবর্তী কালারটা আপনাদের দেখাচ্ছি, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে 3 নম্বর কালারটা না ভাইয়া?
জি জি, লেমন কালার।
এটা হচ্ছে 3 নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। দেখেন এটা লেমন কালারের মধ্যে না, অনেক সুন্দর দেখেন।
জি, লেমন লেমন।
আর এগুলো সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 5500 টাকা। আমরা পরবর্তী কালারগুলো দেখাচ্ছি।
5500।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ইয়েলো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা 4 নম্বর কালারটা দেখতে পাচ্ছেন। আর এগুলো সাইজগুলো আবারও বলে দিচ্ছি, এগুলো সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 5500 টাকা। আর এই টাইপের পার্টিওয়ার গারা ড্রেসগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন, কোরবানি ঈদ কালেকশনে। আপনারা সরাসরি গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে নিতে পারবেন। ওকে, এটা পরবর্তী কালারটা আপনাদের দেখাচ্ছি, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 5500 করে, সাইজটা থাকবে 40 থেকে 44 বডি মাপে। সম্পূর্ণ কিন্তু লাক্সারি গর্জিয়াস কাজের আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার। আর এটা গাড়াটা পাবেন কিন্তু আপনারা খুব সুন্দরভাবে স্কার্ট প্লাজো স্টাইলের, খুব সুন্দর প্যানেলে কাজ করা আছে, আর কুচি হবে না।
কোনো কুচি হবে না।
আর হাতাটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ফুল স্লিভ হাতার মধ্যে থাকবে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অন্যগুলো ম্যাচিং থাকবে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাড়া ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা পেস্ট কালারের মধ্যে দেখাচ্ছি, আর এটা অন্য আরেকটা ডিজাইনের, খুবই চমৎকার। দেখেন এটা কিন্তু আপনারা গুজরাটি প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফ্রক স্টাইলের গাড়া ড্রেসটা। আপনারা দেখতেই পাচ্ছেন প্যানেলটা কিন্তু অনেক ঘের চওড়া থাকবে, আর এটা বুকের ওপর কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টিয়ার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর গোল্ডেন সুতার কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা, আর মাল্টি সুতার কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর। দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, খুবই চমৎকার। এটা আপনারা গারারা প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিনও কাজ করা আছে, খুব সুন্দর। আর এটা ব্যাক সাইডেও কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার গারারা ড্রেস। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা। দেখেন সামনে পিছনে একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই গারারা ড্রেসগুলো কিন্তু আপনারা কোরবানি ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। আমি পরবর্তী গারাটা দেখাচ্ছি আপনাদের।
এটা ইয়েটা দেখেন,
এই যে দেখেন প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, আর গারাটা কিন্তু ঘের অনেক চওড়া থাকবে। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা কিন্তু সেম কাজ করা।
ব্যাক সাইডটা সেম, এই যে
ভাই একটু ঘুরিয়ে দেখান, এই একটু ঘুরিয়ে দেখান।
জি জি,
আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই আপনাদের বোঝানোর সুবিধার্থে। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা, আমি দেখিয়ে দিলাম আর কি আপনাদের। ব্যাক সাইডেও কাজ করা পাবেন। আর এটার সাথে একটা ওড়না থাকবে সম্পূর্ণ কাজ করা। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিয়ার, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, খুব চমৎকার। ওড়নাটা কিন্তু পাঁচ হাতেই থাকবে, খুব বড় একটা লং ওড়না পেয়ে যাবেন। আর এটা কালারগুলো এখন আমি আপনাদের দেখিয়ে দিই। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা গ্রিন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা আপনাদেরকে দেখাচ্ছি 3 নম্বর কালারটা আর কি, খুব সুন্দর। 3 নম্বর না, এটা মনে হয় সম্ভবত দ্বিতীয় কালারটা না? হ্যাঁ, এটা দ্বিতীয় কালারটা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ না, এটা
আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
40 থেকে 44,
এগুলো সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
5400।
5400। গাইস এগুলোর সাইজটা থাকবে 40 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইসটা পড়বে 5400 টাকা। আর এটার তৃতীয় কালারটা আমি দেখাচ্ছি আপনাদের, 3 নম্বর কালারটা। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা কি কালার মধ্যে ভাইয়া?
এটা আসলে অনেকে মানে শর্মা কালারও বলে, আবার একটু কফি টাইপ কালারও হয় অনেক।
আচ্ছা আচ্ছা, কফি টাইপের কালারটা আর কি। আচ্ছা আচ্ছা গাইস আপনারা দেখতেই পারছেন এটা 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলোর সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে
ব্যাক প্রাইসটা পড়বে 5400। আর এটার কাজটা কিন্তু আপনার পিছন সাইড সামনের সাইড একই কাজ, সেম।
5400। ওকে ওকে,
আপনি বুঝতে পারবেন না, এই যে দেখেন সামনের বডি আর এটা পিছনের বডি।
এবং পেছনের বডি।
হ্যাঁ,
গাইস আপনারা কিন্তু শুনতেই পেলেন যে এটার সামনের বডি এবং পেছনের বডি একই রকম কাজ করা। আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েও দিলাম, কোরবানি ঈদের জন্য আনা।
এটা আমার কুরবানির ঈদের জন্য আনা। হ্যাঁ, কুরবানির ঈদের জন্য
আচ্ছা, আমরা পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। আর এই ড্রেসটা কিন্তু অ্যাকচুয়ালি আমি রোজার ঈদে আপনাদেরকে দেখাতে পারিনি, তখন এই ড্রেসটা ছিল না। এটা কিন্তু কোরবানি ঈদ কালেকশনে সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পার্টি ওয়্যার গারার ড্রেসটা চলে আসছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। যারা অ্যাকচুয়ালি কোরবানি ঈদের মধ্যে আপনার নতুন মডেলের একটা গারার ড্রেস নিতে চাচ্ছেন এটা নিতে পারেন। এটা কিন্তু রোজার ঈদে ছিল না ভাইদের কাছে। আর এগুলো সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে, প্রাইসটা
5400, খুব চিপ রেট দিচ্ছি।
পড়বে 5400 টাকা। ওকে, আর পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের, 5 নম্বর কালারটা। এটা কি কালার থাকবে ভাইয়া?
এটা মেরুন কালার, একদম ডিপ মেরুন,
এটা মেরুন কালারের মধ্যে থাকবে। এই যে দেখেন আমি আবারও দেখাচ্ছি ডিজাইনটা আপনাদের। দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর এটার মেইন মানে যে আকর্ষণটা সেটা হচ্ছে সামনে যে কাজটা করা, পিঠের পিছনে কিন্তু সেম কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন।
সেম
আর পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা পার্টিওয়ার গুজরাটি প্যাটার্নের মধ্যে। এগুলো সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 5400 টাকা।
44, হ্যাঁ 400 টাকা।
আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3-10। এখানে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন। আর আসলে কিন্তু এই ভাইটিকে আপনারা পাবেন, ওনার কাছ থেকে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন কোরবানি ঈদ কালেকশনে। আর বিশেষ করে যারা আসতে পারবে না তারা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।